আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড জমজম সুইস এবং কারিজমা কটনের একেবারে আপডেট সব ডিজাইন নিয়ে চলে এসেছি। পাশাপাশি যেগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে সেই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে একদম আপডেট যে ডিজাইনগুলো আছে দেখতে পাচ্ছেন কালারগুলি, এটা কিন্তু একেবারে আপডেট চলে এসেছে। পাশাপাশি হচ্ছে এটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে দুটি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই দুটি কালার আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য যে আরেকটি চমক আছে, এই ড্রেসটা ফাইনালি আলহামদুলিল্লাহ চলে এসেছে আমাদের কাছে। এটা আপনাদেরকে একদম প্রথমেই আমি খুলে দেখাবো, এটা একটু খোলো তো। আর এই ড্রেসটার কথা আর কি বলবো, মানে এত হিট হিট কালেকশন, এগুলি কোনটা রেখে যে কোনটা দেখাই। এবং এখানে কিন্তু এই যে আরেকটি কালেকশন আছে, এটা কিন্তু একটু দাম বেশি, বাট আজকের এই যে ভিডিওটা আপনারা দেখবেন এই video same price as usual প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো আমি এখন ড্রেসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, ও মাই গড, এটার কালারটা দেখেন এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এত সুন্দর করে ডিজাইন করা আছে জমজম সুইসের, এত চমৎকার একটি কালেকশন। আর কাপড় এত বেশি দেওয়া আছে, যেহেতু এগুলো ফ্যাশনেবল ডিজাইন, সো এগুলোর মধ্যে কাপড় একটু বেশি দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে ড্রেসগুলো মেক করে নিতে পারেন। আর আমাদের যে কোয়ালিটিটা আছে এটা আপনারা একবার হাতে নিলে বারবারই আপনাদের নিতে মন চাইবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওয়াও, চমৎকার একটি দোপাট্টা বা ওড়না যেটাই বলেন, এটা আপনার সাথে এটার সাথে পেয়ে যাবেন। একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনাদের লুকিংটা খুবই ভালো লাগবে। আর ঈদের সাথে, ঈদের মেইন ড্রেসের সাথে কিন্তু এরকম একটি সাইড ড্রেস সব আপুদেরই চাই, কারণ হচ্ছে এই কাপড়গুলি পরতে যেমন আরামদায়ক তেমন হচ্ছে কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করা যায়। সো আপনি হচ্ছে ঝটপট করে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু এখন আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যে ড্রেসটাই নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই কালারটা দেখেন, দুটি কালারে খুবই সুন্দর, যার যেটা পছন্দ। আর আমি শুরুতে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা সেই প্রসেস অনুযায়ী অর্ডার করে ফেলতে পারবেন। অথবা যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন, যার কাছে যেটা সব সুবিধা মনে হবে। এখন যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, বিশেষ করে আমরা তাদের আপনাদেরকে বলি, আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, আসার সময় অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে হবে, এতটুকু কষ্ট আপনাদেরকে করতে হবে। এছাড়া আপনারা এখানে এসে একদম হচ্ছে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। যেমন হচ্ছে নিউ মার্কেটের যেই পরিমাণ ভিড় এখন, আপনারা যারা নিউ মার্কেটে এখন ভিজিট করছেন আপনারা জানেন, ইভেন হচ্ছে আনসিজন বাজারও হচ্ছে দেখা যায় কি প্রচুর পরিমাণে লোকজন থাকে। তো যারা সরি ফর that, যারা হচ্ছে একটু আনকমন ড্রেস চাচ্ছেন তারা এই শোরুমে চলে আসবেন। অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। হ্যাঁ, আমরা যে ভিডিওগুলো দেখাই এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে আসলে আপনি সবার আগে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার কম্বিনেশনটা দেখে তো আমার নিজের কাছেই খুবই ভালো লাগছে। তিনটি ডিফারেন্ট কালার আপনারা কিন্তু পাবেন। এখনও কিন্তু এই যে এই কালারটা বাকি আছে, এই কালারটা যে কী লেভেলের একটি কালার, বর্তমান সময়ের আপুদের একদম হচ্ছে মানে কলিজার কালার হচ্ছে এটা। সো এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর সি গ্রিন কালারের ভিতরে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে কারিজমা সুইসের ভিতরে এত সুন্দর না হচ্ছে এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা বানিয়ে পড়বেন। একটু ড্রেসের সাথে ধরো তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি। Sorry for background noise. So আমি হচ্ছে ফুললি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি যেন আপনারা রিল্যাক্স, একদম হচ্ছে কোনো প্রকার কনফিউশন ছাড়াই আমাদের এখান থেকে ড্রেসগুলি অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে হলে শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। তো এই কালারটা সবার কলেজের কালার, দেখেন এত সুন্দর, সবার ভালোবাসার কালার হচ্ছে এটা। প্রাইস কিন্তু প্রত্যেকটি ড্রেসের এখন পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটি ড্রেস যেটাই আজকে দেখাবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট হচ্ছে দেখার সাথে সাথে একটি স্ক্রিনশট নেবেন, দেন আমাদের এই নাম্বারগুলোর ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে ড্রেসের লুকিংটা দেখেন, এত সুন্দর ড্রেস কে মিস করতে চান বলেন? মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। এত চমৎকার কালেকশন, এগুলো কিন্তু সবসময় থাকবে না। ঈদের সাইড ড্রেস হিসাবে এগুলো নিতে পারেন, অথবা যদি কমফোর্টেবল কাপড় চান তাহলে আপনারা এগুলো চুজ করতে পারেন, খুবই সুন্দর। তো না হচ্ছে এটার যে ওনাটা আছে এটা কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অর্ডার করে ফেলতে পারেন। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন এত দারুণ এই কালেকশন। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, এটা হচ্ছে ড্রেসের লুকিংটা কতটা ভালো লাগবে, কতটা সুন্দর লাগবে। যে দেখেন এটা হচ্ছে নেক্সট কালারটা, প্রত্যেকটি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একটা না পেলে এখন চেষ্টা করবেন আরেকটা নিয়ে নেওয়ার জন্য। এখন শেষ সময় আপনারা দুটি চয়েসের অপশন রাখবেন, একটা মেইন চয়েস আর একটা হচ্ছে সেমি চয়েস। মেইনটা যদি না পান তাহলে সেমিটা এখন কালেক্ট করে ফেলবেন, যেহেতু এখন ড্রেসের একদম শেষ সময়, কিছুদিন পরেই কিন্তু টেলার্সে আর নেবে না। সো খুব দ্রুত অর্ডার করে ফেলুন, টাইমিংটা খুবই ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করছি আপনারা হচ্ছে আপনাদের সময় মতো প্রোডাক্টগুলি পৌঁছে দেওয়ার জন্য। ঢাকার মধ্যে আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করি। আপনি আগের দিন যখন অর্ডার করবেন, পরের দিন যখন আমরা বুকিং করব তার পরের দিন আপনি পেয়ে যাবেন, মানে বুকিংয়ের পরে চব্বিশ ঘন্টার ভিতর আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। যদি ঢাকার মধ্যে কোনো আপুদের এমন হয় চব্বিশ ঘন্টা চলে গেছে, আপনি মেমো ছবি আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু বাট হচ্ছে চব্বিশ ঘন্টা পরও আপনি এখনও প্রোডাক্টটা পান নাই, সাথে সাথে কমপ্লেন করবেন, হ্যাঁ, যে ড্রেসটা এখনও আপনার পার্সেলটা এখনও আপনি বুঝে পান নাই, এটা সাথে সাথে লিখে দিবেন। ঢাকার বাইরে হচ্ছে আটচল্লিশ ঘন্টা। আপনাকে আমরা যখনই একটা মেমোর ছবি দিব, আমাদের যে ক্যাশ মেমোটা আছে সেটা ছবিটা যখনই আপনাকে দিব, সেটা দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ঢাকার বাইরে কোনো আপু যদি না পান তাহলে সাথে সাথে আমাদেরকে বলবেন যে আপনার প্রোডাক্টটা এখনও পান না পান নাই। ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে আপনারা পাচ্ছেন মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই সারা বাংলাদেশে ডেলিভারি, ঠিক আছে? সো এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, ওয়াও, এই কালারটা, এটাও কিন্তু এখন এক হাজার পঞ্চাশ টাকার ঘরে আপনারা পেয়ে যাবেন। যাদের কাছে ভালো লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার কাপড়টা কিন্তু একটু সিল্কি টাইপসের হবে, হ্যাঁ, একটু সিল্কি টাইপসের গ্লেজি কাপড় যারা পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। যারা একটু গ্লেজি কাপড় পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস এত কমে, মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।